নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে জেনে নাও যে 38তম ন্যাশনাল গেমস 2025-এর সম্বন্ধে জেনে নাও। দেখো, এই 38তম ন্যাশনাল গেমস বা জাতীয় গেমসে অসম কততম স্থান দখল করতে সক্ষম হয়েছে এবং তাছাড়া জানবে যে সমগ্র ভারতের মধ্যে কে এই জাতীয় গেমসে প্রথম স্থান দখল করেছে তাও জানবে। তো দেখো, এই 38তম ন্যাশনাল গেমসে আসাম 34টি পদক জিতেছে। দেখো, আসাম 34টি পদক জিতে 24তম স্থান দখল করতে সক্ষম হয়েছে। সমগ্র ভারতবর্ষের মধ্যে আসাম 24তম স্থান দখল করতে সক্ষম হয়েছে। তারপর আসামের ক্রীড়া আইকন, সরি এটা করসিকের ডামিন্দ্র হবে, অসমের ক্রীড়া আইকন লাভলিনা বরগোহাঁই এবং অঙ্কুশিতা বড়ো স্বর্ণপদক জিতেছেন। তো আসাম থেকে যে দুজন স্বর্ণপদক জিতেছে তারা হচ্ছেন লাভলিনা বরগোহাঁই এবং অঙ্কুশিতা বড়ো। আর তারপর দেখো, এই 38তম জাতীয় গেমস খেলায় ভারতের প্রায় সব রাজ্যের থেকে প্রায় 10,000-এর বেশি ক্রীড়াবিদ অংশগ্রহণ করেছেন। অর্থাৎ সমগ্র ভারতের থেকে প্রায় 10,000-এর থেকেও বেশি খেলোয়াড়েরা এই 38তম জাতীয় খেলায় অংশগ্রহণ করেছেন। এই খেলাটি অনুষ্ঠিত হয়েছিল 26 জানুয়ারি থেকে। খেলাটি অনুষ্ঠিত হয়েছিল 26 জানুয়ারি থেকে। তারপরে এই খেলায় এই জাতীয় গেমসে প্রায় 32টি খেলা ছিল, 32টি খেলা হয়েছিল। এর মধ্যে বিভিন্ন রাজ্যের প্রতিদ্বন্দ্বীরা এই 32টি খেলায় প্রতিনিধিত্ব করেছেন।
তারপরে দেখো, আর এই খেলার মধ্যে পদক তালিকায় শীর্ষস্থান অর্জন করেছে SSCB, service sports control board. এই সার্ভিস স্পোর্টস কন্ট্রোল বোর্ড তারা 58টি স্বর্ণপদক, 26টি রূপার পদক এবং 27টি ব্রোঞ্জ পদক লাভ করেছে বা অর্জন করেছে। আর শীর্ষস্থান অর্জন করেছে SSCB। তারা সবচেয়ে বেশি স্বর্ণপদক অর্জন করেছে, 58টি স্বর্ণপদক অর্জন করেছে। তারপর দেখো, তারা মোট 121টি পদক লাভ করেছে। তারপর দেখো, দ্বিতীয় স্থানে মহারাষ্ট্র 54টি স্বর্ণপদক অর্জন করেছে, 54টি স্বর্ণপদক অর্জন করেছে আর 71টি রূপার পদক, 71টি রূপার পদক অর্জন করেছে এবং 76টি ব্রোঞ্জ পদক অর্জন করেছে। তাদের মোট পদকের সংখ্যা হচ্ছে 201টি পদক অর্জন করতে সক্ষম হয়েছে। তারপর দেখো, তৃতীয় স্থানে রয়েছে হরিয়ানা। এই হরিয়ানা 48 অর্থাৎ 48টি স্বর্ণপদক অর্জন করেছে, 47টি রূপার পদক অর্জন করেছে এবং 58টি ব্রোঞ্জ পদক অর্জন করেছে। মোট 153টি পদক অর্জন করতে সক্ষম হয়েছে হরিয়ানা। তো ধন্যবাদ, তোমরা জাতীয় গেমস বা ন্যাশনাল 38তম জাতীয় খেলার বিষয়ে তোমরা জানতে পেরেছো এই ভিডিওটির মাধ্যমে। এটি 2025 সনে 26 জানুয়ারি থেকে শুরু হয়েছিল এই খেলাটি। তো তোমরা এই বিষয়ে জানতে পারলে। ধন্যবাদ।